আরে ভাই, কোথায় যাচ্ছিস?
আরে বাড়া, একটা নতুন হচ্ছে এরোপ্লেন লঞ্চ হয়েছে, সেটাই কিনতে যাচ্ছি। যাবি নাকি চল?
না, এই যে রে ভাই, দেখতে পাচ্ছিস তো এত বড় জায়গাটা?
হ্যাঁ, দেখতে পাচ্ছি তো।
এখানে মাটি ফেলে উঁচু করে একটা বুর্জ খালিফা তৈরি করব।
ও।
অনেক দূরে তো বুর্জ খালিফা, ওই দূরে অনেক লোক যেতে পারেনি, তাই ভাবছি এখানে একটা বুর্জ খালিফা তৈরি করবো। আর তুই এরোপ্লেন কিনতে যাচ্ছিস না?
হ্যাঁ, যাচ্ছি তো।
আর তোর এরোপ্লেনটা এখানে ভাড়া খাটাবি বুঝলি, তোর মাসে ভাড়া দিয়ে দেবো।
আরে ভাই, তোরা এখানে কি করছিস রে?
এই তো ও কথা বলছে এখানে বুর্জ খলিফা তৈরি করবে, আর আমি একটা এরোপ্লেন কিনতে যাবো ভাবছি।
এই তোরা বলতিস না যে কাজ নেই কাজ নেই, একটা কাজ পেয়ে গেছি, কালকে যেতে হবে।
কি কাজ? কি কাজ?
আরে ওই আটলান্টিক মহাসাগরে সেই টাইটানিকটা ডুবে গেছিল না, ওটা তোলার টেন্ডার পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ।
তোদের সবাইকে যেতে হবে বুঝলি। আর তোদের বাড়িতে যে দড়ি কাশি টাশি আছে সেগুলো নিয়ে নিবি, আর আমার কাছে একটা কুত্তর চেন আছে সেটা আমি নিয়ে নেবো, ঠিক আছে? কিরে ভাই, তুই কি করছিস এদিক ওদিক?
আরে ভাই, আমার গার্লফ্রেন্ড একটা সোনার ডিম পাড়া হাঁস দিয়েছিল, জিপিএস লাগানো আছে, তাও খুঁজে পাচ্ছি না। তোরা কি কেউ দেখেছিস?